হাই ফ্যামিলি, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই। তোমরা হয়তো আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো আমার প্রচন্ড পরিমাণে শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে, গলার আওয়াজটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর চোখ মুখগুলো কেমন বসে গিয়েছে। তো যাই হোক, Mahek Moments-এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। বেশ কিছুদিন আগে বেশ কয়েকজন আমাকে একটা কমেন্টস করেছিল, তো ভাবলাম আজকে ওই কমেন্টসগুলোরই মানে রিপ্লাই দিই। একটা কমেন্টস তো অনেক কবার এসেছে যে আপু আপনি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাহলে পরে বোরখা পরেন না কেন বা হিজাব পরেন না কেন? তো সেটা বলি, আমার শ্বশুরবাড়ির না কেউই হিজাব পরেন না বা বোরখা পরেন না, সেই জন্য আমিও পরি না। তবে হ্যাঁ, আমরা কিন্তু ইসলাম ধর্মটাকে মন থেকেই মানি। আমার শাশুড়ি মা বা শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা পাঁচ টাইম নামাজ তো পড়েনি, তার সাথে অন্যান্য আরো নামাজ আছে যেগুলো তারা আদায় করেন, কোরআন খতম দেন, তারপরে আমাদের বাড়িতে দোয়া দরুদ হয়, মিলাদ হয়, সবকিছুই হয়, কিন্তু হিজাবটা কেউ পরেন না, সেই জন্য আমিও পড়ি না। তবে আমার শাশুড়ি মা সামনে উমরা যাবেন, তার জন্য বেশ কিছু আবায়া কিনে এনেছেন, তো হয়তো ওখান থেকে ফিরে উনি হিজাব পরবেন। আমরা কি করি বলতো, যখন কোনো বাড়িতে মিলাদ হয় বা কোনো মাজার বা মসজিদে যাই, তখন মাথায় মানে দুপাট্টা দিয়ে যাই, আর যদি শাড়ি পরি তাহলে আঁচল দিই। আর খুব ইচ্ছা হচ্ছে আমি আর আমার স্বামী মানে যেটা কপালে লেখা আছে হজ বা উমরা সেটা করতে যাব, তো তখন তো আবায়া পরবই, তবে ফিরে এসে ওই শাড়ি পরলে আঁচল দেবো, আর যদি কুর্তা সালোয়ার পরি তাহলে দুপাট্টা দেবো। তবে এই মুহূর্তে মানে আমি যেটা ভাবি, যেহেতু কেউ হিজাব পরেন না, আমিও হয়তো পরবো না, তবে মানুষের মনের কথা তো বলা যায় না, মানুষ হচ্ছে মানে পরিবর্তনশীল। আজকে আমার যেটা ইচ্ছে করছে না, হয়তো ভবিষ্যতে সেটাই আমার ইচ্ছে করবে। তো সবকিছু ভবিষ্যতের উপরে আর আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আর আরেকটা প্রশ্ন যে আমাকে অনেকে বলেন যে আপু আপনি কোরআন শরীফটা পড়বেন। তো আমি কোরআন শরীফ পড়ার জন্যে না আরবি পড়া শুরু করেছিলাম। আমাদের যে মসজিদের জুনাব আছেন উনি পড়ানো শুরু করেছিলেন, তারপর আমার শরীরটা হঠাৎ করে মানে একটা কারণে খারাপ হয়ে যায়, তো সেই সময় আমাকে মানে বন্ধ করতে হয়। তো এখন ইচ্ছা আছে, তারপরে তো করোনা হলো, এসব কারণে তো মানে আমার বন্ধ হয়ে যায়। তবে ইচ্ছা আছে কিছুদিন যাক, আমি একটু সুস্থ হয়ে উঠলে আমাদের মসজিদের যে মুয়াজ্জিন আছে তার কাছে আমি উর্দুটা আরবিটা শিখবো, তারপরে আমি কোরআন শরীফটা ধরবো। তো তখন হয়তো কোরআনটা খতম দিতে পারবো না, কারণ এত তাড়াতাড়ি, কিন্তু পড়াটা শুরু করতে পারবো, তো সেটা ইচ্ছা আছে। আর সেই জন্যে মানে কি বলতো, তবে কিছু কিছু নামাজ পড়তে গেলে যে দোয়াগুলো দরকার হয় সেগুলো পড়া মানে আমি মুখস্থ করেছি, আমার শ্বশুরমশাই লিখে দিয়েছেন বা আমার শাশুড়িমা কিছু বই দিয়েছেন, সেগুলো দেখে আমি মুখস্থ করেছি। আর আমার নামাজ পড়ার ক্ষেত্রে আমি নামাজটা যতটা পারি পড়ি, স্পেশাল যেগুলো নামাজ হয় সেগুলো তো সবকটাই আদায় করি, আমি যদি ভালো থাকি মোটামুটি নামাজটা পড়ি। তবে আমার শাশুড়ি মা আমাকে ফজর নামাজটা মানে পড়তে প্রেশার দেননি, তবে বলেছেন যদি পারো তাহলে বৃহস্পতিবার, আর এটা কোন দিন বলেছিল আমার ঠিক মনে পড়ছে না, সোমবার আর না হলে বুধবার কিছু একটা দিন বলেছে অন্তত পড়ো। তো আমার মাসি শাশুড়িও বলেছে বৃহস্পতিবার পড়তে। তো এই ঠান্ডার সময়টা যাক, তারপরে আমি মানে ইচ্ছা আছে যে ফজর নামাজটা আমি পড়বো। তবে রোজার টাইমে কিন্তু আমি পড়ি, কারণ না সেই সময় না একটু ইজি হয়ে যায়, কারণ সেহরি করি, ফজর নামাজ পড়ি, তারপরে ঘুমিয়ে পড়ি। তো ইচ্ছা আছে ফজর নামাজটা মানে বাকি দিন না হলে অন্তত যাতে মানে বৃহস্পতিবারটা পড়তে পারি। আর আমি যে ধর্মে এত বছর ছিলাম, হিন্দু ধর্ম, সেই ধর্মটাকে তো আমি মন থেকে শ্রদ্ধা করি, কারণ আমি মনে করি আমি যদি আমার নিজের ধর্ম সম্মান করতে না পারি তাহলে আমি কোনো ধর্মকে সম্মান করতে পারবো না। আমি ওই ধর্মটাকে এখনো মন থেকে শ্রদ্ধা করি, আর আমার বাড়ির লোক এখনো ওই ধর্মে আছে। আর এই ইসলাম ধর্মটাও কিন্তু আমি মন থেকে সম্মান করি, তাই যেটুকু আমি পারি মন থেকে করার চেষ্টা করি। যেমন দেখো, আজকে আমি ক্যামেরার সামনে এসে হিজাব পরে তোমাদের সামনে ভিডিও করলাম, তারপরে ক্যামেরা বন্ধ করে আমি হিজাব খুলে দিলাম, এটা তো চিট করা হবে, আমি চিট করতে চাই না। আমি যে ধর্মটাকে মানি সেটা মন থেকে মানতে চাই, সে আমি যতটুকুই মানে মানি না কেন, মানে কাউকে দেখানোর জন্য, কাউকে ইমপ্রেস করার জন্য আমি এক বিন্দু করতে চাই না। যেমন আমি বিয়ের আগে একটা স্কুলে কাজ করেছি, একটা কোম্পানিতে কাজ করেছি। তো তখন আমার সকালটা কি করে শুরু হতো, আমি ঘুম থেকে উঠে মানে ঠাকুরকে নমস্কার করে আমার প্রথম টার্গেট ছিল আমাকে রেডি হতে হবে, রেডি হয়ে খেয়ে দিয়ে আমি অফিসে চলে যেতাম। তারপর কোনোদিন বাড়িতে থাকলে আমি হয়তো মা বললে পুজো দিয়ে দিতাম বা সন্ধ্যা দিয়ে দিতাম, কিন্তু সারা বছর যে আমাকে নিয়ম মেনে করতে হবে সেটা কিন্তু আমি করতাম না। তবে আমি রামনবমীর উপোস করেছি, জন্মাষ্টমী করেছি, দুর্গাপুজোয় অষ্টমীর অঞ্জলি দিয়েছি, ইতু পুজো করেছি, এগুলো করেছি। কিন্তু কিন্তু আমার শ্বশুরবাড়িতে মানে সারা বছর একমাত্র যখন মানে খুব শরীর খারাপ না হয়ে যায়, মানে বিশেষ কারণ ছাড়া, আমার শ্বশুরবাড়িতে অনেকে আছে, আমার শাশুড়ি, কাকির শাশুড়ি, তারপরে আমার কাকা শ্বশুর, এনারা কিন্তু ফজর নামাজ আদায় করেনি।
তারপরে যে যার কাজ করে, পারলে নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়েন, কিন্তু মানে যতটা মানে যখন না পারলেই না তখন পড়েন না, কিন্তু বাকি সময়টা মানে ফজর নামাজটা আদায় করেন। তো এই একটা পরিবর্তন আমি দেখেছি। মানে হয় না, মানুষ অভ্যাসে দাস হয়ে যায়, তখন যে জিনিসটাকে হয়তো অতটা গুরুত্ব দিইনি, এখন সেই জিনিসটারই গুরুত্ব বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি তখন যদি চেষ্টা করলে হয়তো হতো, সকালে ফ্রেশ হয়ে পুজো দিয়ে হয়তো আমি অফিস যেতে পারতাম, কিন্তু তখন তো যাইনি। তো এখন সেই জিনিসগুলো গুরুত্ব মানে বুঝতে পারছি। আর বিয়ের পর তারপরে ইসলাম ধর্মে এসে আমার মধ্যে একটা সব থেকে পরিবর্তন যেটা এসেছে সেটা হচ্ছে যে আমি না প্রচন্ড ধৈর্য ধরতে শিখেছি। আমার বর যদিও এখন বলে যে আমার পেশেন্স লেভেলটা একদম কম, কিন্তু বিশ্বাস করো আমার নিজে মনে হয় আমি অনেক ধৈর্য ধরতে শিখেছি, তারপরে অ্যাডজাস্ট করতে শিখেছি। আর কারণ আমার মা মানে কি হয়, বিয়ের আগে মায়ের বাড়িতে তো সব মেয়ে রাজকন্যার মতোই থাকে ধরতে গেলে, মানে কোনো ব্যাপারে মা হয়তো কোনো কিছু শেখানো হলে বলে যে এটা করো, এটা করা উচিত না, কিন্তু তখন তো বিন্দাস লাইফ থাকে না, বাবার হোটেল মায়ের আদরে, মানে অত গুরুত্ব দিইনি। কিন্তু সেই জিনিসগুলো এখন শ্বশুরবাড়িতে এসে মানে আস্তে আস্তে বুঝে মানে বুঝতে পারছি। যেমন হয়তো কোনো কিছু হলে আমার শাশুড়িমা একটাই বলেন যে ধৈর্য করো, ধরো, ধৈর্য ধরলে মানে ঠিক সব কিছুর একটা সমাধান হবে। তো ধৈর্য ধরাটা আমি প্রচন্ড পরিমাণে পরিমাণে শিখেছি, আর প্রচন্ড পরিমাণে অ্যাডজাস্ট করতে পারি। মানে আমার নিজেরও মাঝে মাঝে মনে হয় যে আমি সেই তো যে এত অ্যাডজাস্ট করতে পারি, এতটা ধৈর্য ধরতে পারি, মানে এই পরিবর্তনটা একটা এসেছে। আর আমার বিয়ের আগে আমার বাবার বাড়িতে আমাদের ওখানে মঙ্গলবার করে যত ফকির আসতো, আমার দাদা কিছু পয়সা দিয়ে যেত, যেটা আমরা সারা দিনে ফকিরকে দিতাম। আর আমাদের এখানে মোটামুটি সারা সপ্তাহে একজন দুজন তিনজন করে আসতেই থাকে। তো তখন হয়তো অনেক ফকিরকে দিও নি, মানাও করে দিয়েছি, পরে দাদা বা বাবা রাগ করেছে। আর আমার মাকেও দেখেছি কোনো ফকিরকে, মানে একটা বয়স্ক মানুষ ছিল, তো তাকে একবার বাড়িতে ডেকে মাছ ভাত রান্না করে খাইয়েছিলেন। তো এসে আমার শ্বশুর বাড়িতেও দেখেছি, তখনও কিন্তু আমি সেই জিনিসটা গুরুত্ব দিইনি যে না, যখন এসেছে তখন মানে দেওয়া উচিত। তখন হয়তো অনেক সময় বলে দিয়েছি যে আজকে দেবো না, ঘুরে আসুন, এসব কথাবার্তা বলেছি। কিন্তু এখন আর বলি না। এখন মানে খুব অসুবিধা না হলে কোনো ফকিরকে আমি ফিরিয়ে দিই না। এমনকি যদি খেতেও চাই, অন্তত এমনও গেছে ভাত ডাল আর ডিমের অমলেট করেও খাইয়েছি। কিন্তু চেষ্টা করি, কারণ আমার শাশুড়ি মা তারপরে আমার বর মানে বলে যতটুকু পারবো, কিছু না পারলে এক প্যাকেট বিস্কুটও দেবে, কিন্তু ফিরিয়ে দিও না। তো তখন এগুলো বাবা মা ভালোবেসে বুঝিয়েছিল, তখন তো মানে অতটা বুঝিনি। কিন্তু এখনো অবশ্য আমার শাশুড়ি কিন্তু মানে শাশুড়ি বলে তার নামে মিথ্যে বদনাম করে লাভ নেই, যেটা সত্যি সেটা বলতেই হবে। তো এখনো মানে মানে প্রেশার করে না, কিন্তু আমি নিজে বুঝতে শিখেছি যে না, ফিরিয়ে দেওয়াটা ঠিক না, তাই যতটা পারি আমি মানে করি। যখন দেখি না আমি একদম পারলাম না, যেমন কালকে সকালে আমার প্রচন্ড শরীর খারাপ করছিল, আমার ক্ষমতা ছিল না উঠে আমি ফকিরকে পয়সা দেবো, কালকে আমি দিতে পারিনি, কিন্তু চেষ্টা করি যাতে ফিরিয়ে না দিই। তো ধর্মে না, সব ধর্মেই ভালো জিনিস আছে, এবার মানুষ কোনটাকে গ্রহণ করবে সেটা তার মানুষের মানে নিজের উপর নির্ভর করে। যে ধর্ম, হিন্দু ধর্মে যে ভালো জিনিসগুলো ছিল বিয়ের আগে, মানে যেহেতু বিন্দাস লাইফ ছিল, মানে বাপের বাড়িতে হয় না মেয়েরা কতটা ফ্রি, তখন সেগুলো আমি অত নোটিশ করিনি, বা মা বলেছে বা দাদা বলেছে, সেই জিনিসগুলো কিন্তু এখন আমি ফিল করি। তো এখন যদি একটা কালকে যেমন ফকিরা চলে যাওয়ার পর যখন আমি পরে ট্যাবলেট খেয়ে শরীরটা ভালো হয়েছিল, আমার নিজেরই খারাপ লাগছিল যে একটু কষ্ট করে উঠে দিয়ে দিলেই হতো, কিন্তু দিতে পারিনি। তো সেগুলো আমি ফিল করি। তো কিছু পরিবর্তন তো আমার মধ্যে এসেছে। তো চলো, মানে এইটুকু কথা বলতে আমার মানে এতটা শরীর খারাপ লাগছে, আমার মানে একটা ব্লগ রেডি আছে, খালি ভয়েস ওভার দিতে হবে, আর আমি একদম ভয়েস ওভার দিতে পারছি না, মানে নিজেরই শুনতে বাজে লাগছে। সেই জন্য ভাবলাম না আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিও। আর কেউ ভেবো না যে আমি ইসলাম ধর্মের নাম করার জন্য নিজের ধর্মকে ছোট করছি, একদম না। আমি সনাতন ধর্মকে মন থেকে সম্মান করি, শ্রদ্ধা করি, আর যে ধর্মটা আমার স্বামীর ধর্ম সেই ধর্মটাকেও আমি সম্মান করি। কিন্তু আমি কোনোটার সঙ্গে চিট করতে পারবো না, আমি যেটা মন থেকে মানতে পারবো আমি সেটুকুটাই করবো। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো আর ঠান্ডা থেকে বেঁচে থেকো। আজকে ঠান্ডার জন্যই অবস্থা।